সম্মানিত হাজী সাহেবানদেরকে ও সকল শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি হজ যাত্রীদের জন্য বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা জিয়ারাতুল হারামাইন শারিফাইনের সম্মানিত মেহমানদের উদ্দেশ্যে হজ্জের যাবতীয় হুকুম, আহকাম, মাসআলা, মাসাইল, নিয়মকানুন সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আমার সাথে আলোচনায় রয়েছেন মাওলানা মিজানুর রহমান ও মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম। সম্মানিত শ্রোতা, হজ এমন একটি ইবাদত যা ইবাদতে মালি এবং ইবাদতে বাদানি সম্পর্কে, অর্থাৎ অর্থ সম্পদের খরচ এবং শারীরিক পরিশ্রম বিশিষ্ট একটি ইবাদত। হজ ইসলামের ৫ রুকুনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুকুন। শক্তি সামর্থ্যবান ব্যক্তির জীবনে একবার হজ করা ফরজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, অর্থাৎ মানুষের প্রতি এ ঘরের হজ করা ফরজ যাদের যাতায়াতের সামর্থ্য আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন হজ সম্পর্কে, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরা পরিপূর্ণ করো। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজী সাহেবাদের জন্য ৪টি পুরস্কার। ১ নম্বর হল আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহখাতা মাফ করে দিবেন। প্রিয় নবী হজরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে হজের মধ্যে কোনো ফাহিশা কাজকর্ম হয় না, অশোভন উক্তি হয় না, সে যেন মায়ের পেট থেকে জন্ম নিল। সম্মানিত হাজী সাহেবান ও শ্রোতামণ্ডলী, হজ পালন করতে হয় বিভিন্ন মিকাত থেকে। আমাদের বাংলাদেশের হাজী যারা সর্বপ্রথম মক্কা শরীফে যাবেন, তারা ইয়ালামলামের আগেই নিজের ঘর থেকে অথবা নিজ মহল্লার মসজিদ থেকে অথবা বিমানবন্দরে, কারণ বিমানে যেহেতু যেতে হয়, বিমানে ইহরাম বাঁধা খুবই কঠিন বিষয়, এজন্যে আগেই ইহরাম বাঁধব। আর এই এহরামের নিয়মকানুন সম্পর্কে আলোচনা করছেন মাওলানা মিজানুর রহমান শাহপুরী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন মক্কা মদিনা শরীফে যাওয়া এবং আসার শারীরিক এবং আর্থিকভাবে, তাদের উপরে হজ ফরজ করেছেন। হজের ফরজ তিনটি। প্রথমে হচ্ছে ইহরাম বিত্তালবিয়া, দ্বিতীয় নম্বর ফরজটি হচ্ছে ৯ জিলহজ আরাফাতের ময়দানে অবস্থান করা, তৃতীয় ফরজ হচ্ছে ১০ই জিলহজ থেকে ১২ই জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত আল্লাহ পাকের ঘরকে তাওয়াফ এবং সাই করা। ইহরামের বস্ত্র কাফনের বস্ত্র সদৃশ্য।
যেহেতু এ সময় সাংসারিক সকল চিন্তা ও বন্ধন থেকে হৃদয়কে মুক্ত করতে হয়, যারা প্রথমে মক্কা শরীফ যাবেন তারা যার যার অবস্থান থেকেই এহরাম বেঁধে যাবেন। ইহরাম বাঁধার আগে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এহরামের কাপড় এমনভাবে পরতে হবে যাতে পুরুষদের নাভি দেখা না যায়। যারা প্রথমে মদিনা শরীফে যাওয়ার নিয়ত করবেন তাদের দেশ থেকে ইহরাম বাঁধার প্রয়োজন নেই। মদিনা শরীফ থেকে মক্কা শরীফে আসার পথে বীর আলী বা জুল হুলাইফা নামক স্থানে ইহরাম বাঁধতে হবে। বিনা ইহরামে কিছুতেই মক্কা শরীফে প্রবেশ করা জায়েজ নয়। মক্কা শরীফে অবস্থানকারী হলে হারাম শরীফের সীমানার বাহিরে থেকে ইহরাম বাঁধতে হবে। যে স্থান থেকে ইহরাম পড়তে হয় তাকে মিকাত বলে। এজন্য প্রত্যেক হাজী সাহেবান বৃন্দ মিকাতের পূর্বে অবশ্যই ইহরাম বাঁধতে হবে। ইহরামের কাপড় পরার পর হজের প্রকারভেদ অনুযায়ী ইহরামে নিয়ত করবেন। মাকরু ওয়াক্ত না হলে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, সুন্নাতুল ইহরাম। ইহরাম বাঁধার পর তালবিয়া পাঠ করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ইহরাম বাঁধার পরে অহেতুক কোনো কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবেন। মেয়েদের ইহরাম ও হজ পুরুষদের মতোই, পার্থক্য হলো এই যে মেয়েরা সেলাই করা কাপড়, স্বাভাবিক ও সাধারণ পোশাক পরিধান করবেন। তাদেরকে মাথা ঢেকে রাখতে হবে, শুধু মুখমণ্ডল খোলা রাখতে হবে। মেয়েরা বোরকা বা ওড়না ব্যবহার করবেন। বিশেষ প্রক্রিয়ায় মুখমণ্ডল ঢেকে রাখা উত্তম। ইহরাম 4 প্রকার। হজের মাস ছাড়া শুধু ওমরার জন্য ইহরাম বাঁধাকে ওমরার ইহরাম বলে। হজের মাসে শুধু হজের জন্য ইহরাম বাঁধাকে ইফরাদ বলে। হজ ও উমরা উভয়ের জন্য ইহরাম বাঁধা অর্থাৎ একই ইহরামে উমরা আদায় করার পর ইহরাম না খুলে ওই ইহরাম দ্বারাই হজ আদায় করাকে হজ কিরান বলে। কিরান হজ উত্তম। হজের মাসে মিকাত থেকে ইহরাম বেঁধে মক্কা শরীফে গিয়ে উমরা শেষ করে ইহরাম খুলে পরে হজের জন্য পুনরায় ইহরাম বাঁধাকে তামাত্তু হজ বলে। বাংলাদেশের অধিকাংশ হাজী সাহেবান তামাত্তু হজ পালন করে থাকেন। ইহরাম অবস্থায় যে সকল কাজ নিষিদ্ধ রয়েছে: স্ত্রী সহবাস, পুরুষ পায়ের পাতার মাঝখানের গিরাটি ঢেকে যায় এমন জুতা পরা, মহিলারা পায়ে বা হাতের মোজা ও জুতা পরতে পারবেন। বন্য পশু পক্ষী প্রাণী শিকার করা ও শিকারে সহযোগিতা করা, এমনকি শিকার তাড়ানো বা দেখিয়ে দেওয়া, জবেহ করা যাবে না। পুরুষ সেলাই করা কাপড় পরা যাবে না। মহিলারা সেলাই করা কাপড় পরতে পারবেন। মাথা ও মুখ ঢাকা যাবে না। মহিলারা মাথায় কাপড় রাখবেন কিন্তু মুখে কাপড় রাখবেন না। নখ, চুল ও সর্বশরীরের একটি পশমও কাটা বা ছেঁড়া যাবে না।
গাছের পাতা ও ঢাল ভাঙ্গা যাবে না। আরাফাতের দিনে কেউ আরাফাতের নিম গাছের ঢাল ভেঙ্গে মিসওয়াক বানিয়ে থাকেন, যা ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ। পিঁপড়া বা উকুন জাতীয় কিছু মারা যাবে না। ৯ জিলহজ সূর্যাস্তের পূর্বে আরাফাতের সীমানার বাহিরে যাওয়া যাবে না। ইহরাম অবস্থায় কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না। ইহরাম অবস্থায় যে সকল কাজ হাজী সাহেবানদের জন্য জায়েজ: গোসল করা, কাপড় ধোয়া বা পরিষ্কার করা, আয়না দেখা, সুরমা ব্যবহার করা, মিসওয়াক বা ব্রাশ করা, তবে টুথপেস্ট বিশেষ সুগন্ধিযুক্ত না হওয়া উত্তম। প্রয়োজনীয় চিকিৎসা, টিকা ও ইঞ্জেকশন নেওয়া জায়েজ। কোমরে বা গলায় টাকার থলি বাঁধা বা ঝুলিয়ে রাখা জায়েজ। ইহরাম পরিধানের পর থেকে পাপাচার, অত্যাচার, বিলাসিতা থেকে বিরত থাকতে হবে। আপনাদেরকে স্মরণ রাখতে হবে, বিনা ইহরামে যে ব্যক্তি মিকাত অতিক্রম করবে, মিকাতের ভিতরে প্রবেশ করে ইহরাম পড়বে, তার উপর একটি দম দেওয়া ওয়াজিব। তবে যদি আবার মিকাতের বাইরে এসে ইহরাম বেঁধে ঢুকে, তাহলে দম মাফ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, মাওলানা মিজানুর রহমান শাহপুরী, আপনি হজ্জের নিয়মকানুন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। প্রিয় নবী হজরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের বিনিময় একমাত্র জান্নাত ব্যতীত আর কিছুই নয়। কাজেই হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই হজ্জের মধ্যে তিনটি ফরজ, তার মধ্যে অন্যতম হল এহরাম বাঁধা। আর এই এহরাম বেঁধে কি কি জিনিস নিষিদ্ধ এ সম্পর্কে আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ, রোজা ও জাকাতের ন্যায় ইসলামের একটি বিশেষ মৌলিক ইবাদত হল haj, যা কতিপয় শর্ত সাপেক্ষে সম্পদশালী মুসলমানদের জন্য ফরজে আইন। এ সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, মানুষের মধ্যে যার বায়তুল্লাহ পর্যন্ত আসা যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহের হাজ করা তার জন্য অবশ্যই কর্তব্য। হাজ্জের ফরজ হল তিনটি: ইহরাম বাঁধা, ৯ জিলহজ আরাফা ময়দানে অবস্থান করা ও বায়তুল্লাহ শরীফ তওয়াফ করা। নামাজের শুরুতে যেমন তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলে হাত বাঁধা ফরজ, তেমনি হজ্জের বেলায়ও এর প্রথম ফরজ কাজ হল ইহরাম বাঁধা। ইহরাম শব্দের অর্থ হল হারাম করা বা নিষিদ্ধ করা, অর্থাৎ অনেক হালাল বা বৈধ কাজ যা তার ইহরাম বাঁধার অবস্থায় হারাম হয়ে যায়। হজযাত্রীদের তাদের মুয়াল্লিম বা প্রশিক্ষকের পরামর্শ অনুযায়ী হজ্জের যাবতীয় কর্ম সম্পাদন করা উচিত, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ইহরাম বাঁধার জন্য প্রত্যেক হজ্জে গমনকারী ব্যক্তির প্রথমেই হাত ও পায়ের নখ, গোঁফ, মাথার চুল, বগলের ও নাভির নিচের পশম কেটে ফেলা উত্তম। তারপর গোসল করে একটি সেলাইবিহীন চাদর ও লুঙ্গি উভয় মিলে এতটা হতে হবে যেন শরীর ঢেকে যায়। এহরামের পোশাক সুতি কাপড়, রং সাদা ও নতুন হওয়া ভালো। এহরামের কাপড়ের একাধিক সেট থাকা ভালো, কেননা একটি অপরিষ্কার হলে বা গোসল করার পরে একটি পরিবর্তন করে অন্যটি যাতে পরা যায়। এ কাপড়গুলোর একটি গায়ে জড়ানো ও অন্যটি লুঙ্গির মতো পরার জন্য কাপড়ের দৈর্ঘ্য অন্ততপক্ষে 3 গজ বা 6 হাত হওয়া উচিত। এটা পুরুষের জন্য। সন্দেহজনক হলে তা ভালোভাবে ধুয়ে নিতে হবে। মহিলাদের জন্য এহরাম নির্দিষ্ট কোনো পোশাক নেই। মহিলারা স্বাভাবিক অবস্থায় যে কাপড়গুলো পরে থাকে ওগুলোই ব্যবহার করবে। তবে সেলোয়ার, কামিজ ও বোরকা পরাই উত্তম। এ পোশাকগুলো যেন খুব উজ্জ্বল রঙের না হয়। মহিলারা আরামদায়ক জুতা পরতে পারবে। পুরুষেরা স্যান্ডেল বা চপ্পল পরতে পারবে, তবে পায়ের 4 ভাগের 3 ভাগ খোলা রাখতে হবে। ইহরাম বাঁধার পূর্বে সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নিজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহরাম বাঁধার পূর্বে সুগন্ধি মাখিয়ে দিতাম। ইহরাম বাঁধার পূর্বে গোসল করা সম্ভব না হলে অজু করে নিলেও হবে। অনুরূপ চুল কাটার দরকার না হলে চিরুনি দিয়ে চুল বিন্যস্ত করে নিতে হবে, যেন কোথাও কোনো অপরিষ্কার ও নোংরা বস্তু লেগে না থাকে। কেননা হাজিদের এ যাত্রা হলো সমগ্র বিশ্বের মহাপ্রতিপালক রব্বুল আলামিনের দরবারে মেহমানদের যাত্রা। ইহরাম বাঁধার জন্য 5টি নির্দিষ্ট জায়গা রয়েছে। এর একটি হলো ইয়ালামলাম পাহাড়, যা বাংলাদেশ সহ পাক ভারত উপমহাদেশ থেকে হাজ্জে গমনকারী যাত্রীদের জন্য নির্ধারিত মিকাতের স্থান। বিভিন্ন এলাকার জন্য বিভিন্ন স্থান রয়েছে। এই স্থানসমূহ অতিক্রম করার পূর্বে ইহরাম বাঁধতে হয়। আর যারা মিকাতের মধ্যে তথা মক্কার অধিবাসী, তারা ওমরার জন্য হারাম শরীফের বাইরে থেকে ইহরাম বাঁধবে। তবে তানঈম নামক স্থান থেকে ইহরাম বাঁধা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তানঈম নামক স্থান হতে ইহরাম বাঁধার নির্দেশ দিয়েছিলেন। ইহরাম বাঁধা নির্ধারিত স্থানে এসে কিবলামুখী হয়ে পরিধেয় কাপড় পরিবর্তন করে ইহরামের কাপড় এমনভাবে পরতে হবে যেন দুই কাঁধ ও পিঠ ঢেকে যায় এবং টুপি মাথায় ইহরামের নিয়তে দুরাকাত নামাজ আদায় করতে হবে। ওয়াক্ত মাকরুহ হলে ওয়াক্ত শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। নামাজ শেষে মাথার টুপি খুলে ফেলতে হবে। ইহরাম অবস্থায় মহিলাদের অলংকার, হাতমোজা ব্যবহার না করা ভালো। মহিলারা যদি ঋতুবর্তী অবস্থায় থাকেন তাহলে ওই অবস্থায় অজু গোসল করে কিবলামুখী হয়ে নিয়ত ও তালবিয়া পাঠ করে নিবে। হজ 3 প্রকার। সে কারণে যিনি যে ধরনের হজ করবেন তার নিয়ত সে হজ্জের জন্য হবে। যেমন যিনি ইফরাদ হজ করতে চান তার নিয়ত হবে এভাবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহুলি ওয়া তাকাব্বালহু মিন্নি। হজ্জে কেরান আদায়কারী একই সাথে হজ ও উমরার নিয়ত করবেন। আর হজ্জে তামাত্তু আদায়কারী প্রথমে উমরা ও পরে জিলহজ মাসের 8 তারিখ হজ্জের উদ্দেশ্যে পুনরায় ইহরাম বেঁধে হজ সমাপ্ত করবেন। নিয়ত আরবিতে হওয়া জরুরি নয়, কেননা নিয়ত একান্তই মনের ব্যাপার। প্রয়োজনে বাংলায় এভাবেও বলতে পারেন, যেমন কেরান হজ আদায়কারী বলবেন, হে আল্লাহ, আমি হাজ ও উমরা নিয়ত করছি, তুমি আমার জন্য এগুলো সহজ করে দাও এবং আমার পক্ষ থেকে কবুল করো। ইহরামরত অবস্থায় হাজিদের জন্য যে সকল কাজ হারাম বা নিষিদ্ধ তা হল কোনো প্রকার আতর, সেন্ট, সুগন্ধি, সুগন্ধিযুক্ত তেল ও সাবান ব্যবহার করা যাবে না। পুরুষের জন্য জামা, পায়জামা, গেঞ্জি ইত্যাদি সেলাইযুক্ত করা কাপড় পরা যাবে না। পায়ের মধ্যবর্তী উঁচু হাত ঢাকা পড়ে এমন জুতা ব্যবহার করা যাবে না। মাথায় টুপি পরা, মুখমণ্ডল ঢেকে রাখা যাবে না। তবে তাঁবু ব্যবহার নিষিদ্ধ নয়। মহিলাদের হাজ পুরুষদের মতোই প্রায়। পার্থক্য হলো তারা সেলাই করা কাপড় পরতে পারে, শুধু মুখমণ্ডল খোলা রাখবে, কিন্তু অপরিচিত ও অনাত্মীয় পুরুষদের সামনে বোরকা পরে এমনভাবে পর্দা করবে যেন চেহারাকে ঢেকে না দেয়। শরীরের নখ, চুল ও পশম কাটা যাবে না। যৌন বা এ সংক্রান্ত কোনো আলাপ আলোচনা করা যাবে না। কোনো পশু পাখি শিকার করা বা শিকারীকে দেখিয়ে দেয়া যাবে না। কোনো পশু জবেহ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নিজের দেহ থেকে কোনো উকুন বা এ ধরনের কোনো প্রাণী মারা যাবে না। অশ্লীল কথা ও ঝগড়া বিবাদ করা নিষেধ। সম্মানিত হাজী সাহেবগণ, মনে রাখবেন, যদি ইহরাম অবস্থায় ভুলবশত নিষিদ্ধ কার্যাবলীর কোনো একটি করেই ফেলেন, তাহলে একটি দম বা অতিরিক্ত পশু কোরবানি দিতে হবে, নতুবা আপনার হজ শুদ্ধভাবে আদায় হবে না। ইহরাম অবস্থায় আরও কতিপয় কার্যাবলী আছে যেগুলো মাকরুহ, যেমন ইহরাম অবস্থায় শরীর হতে ময়লা দূর করা মাকরুহ, মাথা, দাড়ি ও দেহকে সাবান দিয়ে পরিষ্কার করা মাকরুহ, মাথার চুল ও দাড়িতে চিরুনি ব্যবহার করা যাতে চুল উঠে যেতে পারে বা উকুন পড়ে যেতে পারে, এমনভাবে আঁচড়ানো বা চুলকানো মাকরুহ, চাদর বা লুঙ্গি গিঁট দিয়ে পরা বা ছিপটি পিন দিয়ে আটকানো মাকরুহ। তবে প্রয়োজনে ভিসা, পাসপোর্ট, আইডি কার্ড সহ আপনার প্রয়োজনীয় সামান্য জিনিসপত্র রাখার জন্য ইহরামের কাপড়ের উপরে একটি বেল্ট ব্যবহার করতে পারেন। ধূমপান করা, কাপড় বা তোয়ালে দিয়ে মুখমণ্ডল পরিষ্কার করা ও উপুড় হয়ে শোয়া মাকরুহ।
আলহামদুলিল্লাহ, আমরা ইহরাম অবস্থায় কি কি নিষিদ্ধ সে সম্পর্কে জানতে পারলাম। সম্মানিত হাজী সাহেবান, হজ করতে হয় একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজী সাহেবান তার মৌত পর্যন্ত সে সচ্ছল জীবন যাপন করে। সম্মানিত হাজী সাহেবান ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর ঘর বায়তুল্লাহ, যেখানে প্রতিদিন 120টি রহমত নাজেল হয়। যারা তোয়াফ করেন তাদের প্রতি 60টি রহমত এবং যারা জামাতের সাথে নামাজ পড়েন তাদের প্রতি 40টি রহমত। আর আল্লাহ পাকের ঘরের দিকে শুধু তাকিয়ে থাকলে আল্লাহ পাক 20টি রহমত নাজেল করেন। প্রতি কদমে 70,000 গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন, 70,000 ন্যাক আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেন এবং 70,000 মর্তবা আল্লাহ পাক বুলন্দ করে দেন। আমরা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি, যারা আমাদের এই বাংলাদেশ থেকে যাচ্ছেন এবং তামাম পৃথিবী থেকে যারা আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে হজ পালন করতে আসছেন, আল্লাহ পাক যেন সকলের হজকে হজ্জে মবরুর হিসাবে আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।